ফার্স্ট, সেকেন্ড, থার্ড, চতুর্থ, মানে চার নম্বর অব্দি প্রাইজ রাখছি, সব বড় মাছের ক্ষেত্রে।
চারটে, সব বড় মাছের ওপর। বড় মাছ বলতে কি রুই, কাতলা, মৃগেল?
রুই, কাতলা, মৃগেল, কালীবোস
রুই, কাতলা, মৃগেল, কালীবোস। আচ্ছা, ওজনে বড় মাছের ওপরেই প্রাইস দেবে।
প্রাইজ থাকবে।
তা প্রথম পুরস্কার কত মূল্যে থাকছে?
প্রথম পুরস্কার থাকবে তোমার ষাট হাজার, তারপরে পঞ্চাশ হাজার সেকেন্ড, আর তৃতীয় চল্লিশ হাজার, আর সান্ত্বনা কুড়ি হাজার।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় চল্লিশ, সান্ত্বনা কুড়ি হাজার, মানে যেটা চতুর্থ।
ওই
আপনারা ব্যাগে যে ঝিলটা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা চিনতে পেরেছেন। এই ঝিলটা হচ্ছে নন্দননগর বেলঘরিয়া ক্ষুদিরাম পল্লী ঝিল। এই ঝিলে বর্তমানে পাস চলছে, আগামী সাত তারিখেও পাস চলবে। নর্মাল পাস আপনারা জানেন, সেটা চার হাজার একশো টাকার বিনিময়ে কিন্তু চলছে। তো এই দুদিনের রেজাল্ট কিন্তু ঝিলে খুবই ভালো, বেশ বড় বড় মাছই পেয়েছেন শিকারীরা। হয়তো কিছু সিটে মাছ খায়নি, সেটাও দেখা গেছে, কারণ লম্বা ঝিল, মাছ যেদিকে চেপে গেছে মাছটা সেদিকেই খেয়েছে, এটা কিন্তু হয়েছে, তাও খেয়েছে।
তাও পেয়েছে।
তো তারপরে যেটা হচ্ছে, আগামী চোদ্দো তারিখ এবং একুশ তারিখ এই ঝিলে একটি প্রতিযোগিতা শুরু হতে চলেছে, মাছ ধরার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় টিকিটের মূল্য রাখা হয়েছে ছ হাজার একশো টাকা। ছ হাজার একশো টাকার বিনিময়ে আপনারা তিন গাছা করে ছিপ ফেলতে পারবেন, তার বেশি অতিরিক্ত কিন্তু ছিপ ফেলা যাবে না। আর এই ছ হাজার একশো টাকাকে ভাগ করা হয়েছে দুটি ভাগে। চার হাজার একশো টাকা এটা হচ্ছে সাধারণ যে পাস চলে তার টিকিট মূল্য, এবং দু হাজার টাকার মধ্যে থেকে রাখা হচ্ছে প্রাইস মানি। অর্থাৎ চার হাজার একশো টাকা সঙ্গে দু হাজার টাকা, মোট ছ হাজার একশো টাকা হচ্ছে এখানকার প্রবেশ মূল্য। কিছু ট্রফি দেওয়া হবে এবং যত সম্ভব এখানে যে প্রাইস দেওয়া হবে সেটা ক্যাশ প্রাইস হিসাবেই দেওয়া হবে। এই প্রতিযোগিতায় কিন্তু পুকুরে চার মশলা কঠোরভাবে নিষিদ্ধ, কেবলমাত্র ছাতু ও পাউরুটি আপনারা টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল, কালো টোপ কঠোরভাবে কিন্তু নিষিদ্ধ এই পুকুরে। ভাসা, তলভাসা, পপ আপ, ফিডার প্রভৃতি ভাসা জাতীয় টোপ কিন্তু ফেলা যাবে না। মোট বিরাশিটি সিট, সবকটি সিটেরই লটারি হবে। একের এ এবং একের বি এই দুটি সিট কিন্তু এই প্রতিযোগিতার মধ্যে থাকছে না। আপাতত ভোর পাঁচটায় লটারি হবে, সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ছিপ ফেলা ও পরে মাছের ওজন নেওয়া হবে। কাউদা কেমন আছো?
ভালো ভালো।
আচ্ছা দাদা, এই তো পাস চলছিল, রানিং চলছে, দুদিন হয়ে গেছে, আরেকদিন আছে।
হুম,
তো তারপরেই কিন্তু আমরা তারপরের সপ্তাহেই দেখতে পাচ্ছি প্রতিযোগিতা শুরু করছো।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ঝিলের কন্ডিশন কি আছে আর বা মাছের কন্ডিশন কি আছে, যে প্রতিযোগিতা করার মতো কি অবস্থায় আছে?
হ্যাঁ, প্রতিযোগিতা কিছু বড় মাছ দিচ্ছি, তার মধ্যে মাছ তো প্রচুর রয়েছে বড় মাছ, তার মধ্যে বড় মাছও কিছু দিচ্ছি, পনেরো থেকে কুড়ি কিলো লাইনের মাছ আমরা রিসেন্টলি দিয়ে,
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে কুড়ি কিলো লাইনের মাছ দেবে।
হ্যাঁ এর মধ্যে দেবো।
আচ্ছা, এটা কবের মধ্যে পড়ছে?
এটা এই সাত তারিখ টিকিট হয়ে যাওয়ার পরেই পড়বে।
সাত তারিখ টিকিট হয়ে যাওয়ার পরেই তুমি এই মাছটা দিচ্ছ।
ওটা আমাদের পুকুরের ন্যাচারাল মাছ, ফেললে বসে খেয়ে নেবে মাছ।
আচ্ছা, তোমাদের নিজেদের পুকুরেরই মাছ।
এবার নিজেদের পুকুরে মানে আমাদের এই মানে টিকিটের পুকুরের মাছই আছে এটা।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা আমার যেটা জানার আছে, এই যে ধরো দুদিন পাস চললো, তাতে যদি পার্সেন্টেজ হিসাবে ধরি কত পার্সেন্ট মাছ উঠেছে পুকুর থেকে এখনো?
হ্যাঁ, আমাদের ওয়ান পার্সেন্ট মাছ এখনো ওঠেনি।
ওয়ান পার্সেন্টও ওঠেনি।
হুম, মাছ যা দেওয়া আছে না, রুই মাছ আছে এখানে পনেরো আছে, দশ আছে, বারো আছে, খাইনি।
রুই মাছটা তো এবার সেইভাবে মুভ করেনি এখনো, কিন্তু দেখা যায়নি, খায়নি সেগুলো।
কিন্তু আমাদের কাতলা আট দশের কাতলা তো এই সপ্তাহে কটা খেয়েছে, ওই ওই কাতলা প্রচুর আছে।
হ্যাঁ, এই সপ্তাহে কয়েকটা খেয়েছে, প্রচুর আছে। আচ্ছা দাদা, এই যে প্রাইস মানিটা যেটা দেওয়া হবে সেটা কিভাবে দেবে?
আমাদের ছয়
ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম হিসাবে কতগুলো প্রাইস রাখছো?
ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ মানে চার নম্বর অব্দি প্রাইজ রাখছি, সব বড় মাছের দিকে,
চারটে, সব বড় মাছের ওপর। বড় মাছ বলতে কি রুই, কাতলা, মৃগেল?
রুই, কাতলা, মৃগেল, কালীবোস
রুই, কাতলা, মৃগেল, কালীবোস। আচ্ছা, ওজনে বড় মাছের ওপরেই প্রাইস দেবে।
প্রাইজ থাকবে।
তা প্রথম পুরস্কার কত মূল্যে থাকছে?
প্রথম পুরস্কার থাকবে তোমার ষাট হাজার, তারপরে পঞ্চাশ হাজার সেকেন্ড, আর তৃতীয় চল্লিশ হাজার, আর সান্ত্বনা কুড়ি হাজার।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় চল্লিশ, সান্ত্বনা কুড়ি হাজার, মানে যেটা চতুর্থ সেটা সান্ত্বনা।
ওই হ্যাঁ, আর ওই সকালবেলা চা, দুপুরবেলা লাঞ্চ, বিকালবেলা চা, এটা তো আমরা দেবই
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, মানে লাঞ্চ দিচ্ছ, কজনের দেবে?
দুজনের।
দুজনের লাঞ্চ, তার সঙ্গে চা এবং বিকেলে চা, এগুলি দেওয়া হচ্ছে এবং প্রতি সিটে জলও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, জলও দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, লটারির সময়টা কটা রেখেছো?
লটারির সময়টা রেখেছি পাঁচটা, ছিপ ফেলার টাইম সাতটা।
পাঁচটা। ছিপ ছিপ ফেলার সময় হচ্ছে সাতটা থেকে, সাতটা থেকে সাতটা থেকে পাঁচটা অবধি হচ্ছে ছিপ ফেলার সময়।
হ্যাঁ, সাতটা থেকে পাঁচটা অবধি। হুম, আমাদের যা মাছ খাওয়া গতিবেগ বা ধারা চলছে, মানে মাছ খাবেই।
আচ্ছা আচ্ছা, বুকিং কি নেওয়া শুরু হয়ে গেছে?
বুকিং নেওয়া শুরু হয়ে গেছে। আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি, eight nine one zero six double eight zero six seven.
আচ্ছা
এই নাম্বারে ফোন করবেন, আমাকে আমি বলে দেবো।
আচ্ছা,
আমার ফোনপে নাম্বার আলাদা আছে, যখন কেউ কন্ট্যাক্ট করবেন আমি আমার ফোনপে নাম্বার তখন বলে দেবো।
তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে ফোনপে নাম্বারটি সংগ্রহ করতে হবে এবং সেখানে টাকা পাঠিয়ে টিকিটটিকে সংগ্রহ করতে হবে।
হুম হুম।
তাহলে এই হচ্ছে সিস্টেম।
আর এই বছর যা মাছ খেয়েছে, আমি গর্ব করে বলি না, সারা পশ্চিমবাংলায় মনে হয় না এই কোনো কোনো পুকুরে, সারা পশ্চিমবাংলায় কোনো পুকুরে এই সাইজের মাছ কন্টিনিউ খায়।
না, এবছর সত্যিই রেকর্ড মাছ খেয়েছে এবং প্রত্যেক শিকারে খুশি। না, কন্টিনিউ ওই সাইজের মাছের টানটা সচরাচর দেখা যায় না। এবছর যে সাইজের মাছটা খেয়েছে, বিশেষত পাল্লা পাল্লার ওপরের মাছটা ম্যাক্সিমামে।
হুম, ম্যাক্সিমামই পাল্লা পাল্লার উপরে সাত আট ছ প্রচুর মাছ, আট দশের মাছ তো প্রচুর আছে। এইবার এইটা
আর সব থেকে যেটা আমি মজার দেখলাম, যেটা বুনো মাছ বলতে যেমন ব্ল্যাক কাপ, গ্রাস কাপ, এগুলোও যা খেয়েছে সেগুলো সবই তো দশ প্লাসের ওপর ছিল।
ব্ল্যাক কাপ তো এখনো তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো, পঁচিশ কিলো, এগুলো প্রচুর আছে, খাইনি এখনো।
না, সেগুলো খাইনি, এখনো খাইনি, ধরা ধরা হয় না।
ওগুলো আমরা মাছের মধ্যে ধরছি না। হুম।
তাহলে আপনারা জানতেই পারলেন আগামী চোদ্দো তারিখ এবং একুশ তারিখ এখানে কম্পিটিশান হবে। টোটাল চারটে প্রাইজ আছে, সমস্ত কিছু বুকিং করা যাচ্ছে এখন থেকেই যোগাযোগ করে, কিন্তু লটারি হবে। আর সিটে দুজনের জন্য লাঞ্চ, জল, চা দেওয়ার ব্যবস্থা আছে। আর আপনারা যারা এই পুকুরে মাছ ধরে গেছেন তারা জানেন পুকুরটির পূর্ব পাড়ে কিন্তু আমরা বসি, পশ্চিম দিকে কিন্তু এদিকটা হচ্ছে পশ্চিম দিক, অর্থাৎ আপনাদের প্রত্যেককে কিন্তু ছাতি ক্যারি করতেই হবে, তা নাহলে প্রত্যেক দিন আপনারা কিন্তু এখানে রোদে পুড়বেন। আপনারা দেখতেই পাচ্ছেন ঝিলের অবস্থা, আর পাস চলছে বিভিন্ন চ্যানেলে, তার আপডেট আপনারা পেয়েছেন। তাহলে আর বিশেষ কিছু বলার নেই, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।